নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটা লং ভিডিওতে। সবাই কেমন আছো এই গরমে? আমি তো একটু ভালো নেই, তাই দুপুর 4টের যখনই বেলাটা পড়লো আর আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি একটু বাইরে, ঘরে থাকা যাচ্ছে না এত গরম। তো তারপরে আমি চলে এসলাম আমাদের পুকুর পাড়ে, নতুন বাড়ির আশেপাশে যে পরিবেশটা আছে সেটা তোমাদের সাথে দেখাবো বলে। দেখো চারিদিকটা কত সবুজ পুকুর রয়েছে, এই পুকুরের মধ্যে সবাই বাচ্চা কাচ্চাগুলো 4টে বাজতে না বাজতে স্নান করতে চলে এসছে। আর এই গরমের মধ্যে 3-4 বার স্নান না করলে হয় না। আমাকে তো ডাক্তার বলেই দিয়েছে যে 3বার করে, অন্তত 3বার স্নান করতেই দিনের বেলা। তো সেটাই আমি করছি এখন। তো পুকুরে যাওয়া তো সম্ভব না, কারণ আমি পুকুরে স্নান করতে অভ্যস্ত না, আর কোনোদিনও করিও নি। কিন্তু এখানে দেখছিলাম যে বাচ্চা কাচ্চাগুলো হৈ হৈ করে স্নান করছিলো, খুব মজা করছিল, টায়ার নিয়ে গিয়ে সব সাঁতার কাটছিল। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর, তখনও সূর্যের আলো ডোবেনি। দেখো দেখতেই পাচ্ছ দুটো বাচ্চা দূর থেকে দেখা যায় যে স্নান করছে। এদিকে ঘাটেও অনেকগুলো মানুষ ছিল, অনেক হাঁস চড়ছিল। আর এই যে পুকুরটা দেখছি, পুকুরটা এখন কচুরিপানা হয়ে গেছে। আর তারপর চলে আসলাম আমাদের বাড়ি, যেখানে কাজ কমপ্লিট হবে আজকে, সেখানে আসলাম। দেখো সবাই মিস্ত্রিরা কাজ করছে। আর লাস্টবার যখন আমি আমার বাড়ি বানিয়েছিলাম 2017 সালে, তখন কিন্তু আমার অফিসের কাজের জন্য আমি থাকতে পারিনি, মানে দেখতে পারিনি ইট গাঁথা বা যে কীভাবে কাজ করছিল আমি কিছুই দেখতে পারিনি। আর ছুটির দিনে মানে রবিবার বা স্যাটারডে সানডে মিস্ত্রি ডাকতো না আমার মা, কারণ ডিস্টারবেন্স হতো কাজের জন্য, মানে আমার ঘুমের ডিস্টারবেন্স হতো, তো এর জন্য ডাকতো না, তো আমার দেখা হয়নি। কিন্তু এবার সৌভাগ্য হলো যে নতুন বাড়ি যখন তৈরি হচ্ছে, তো ইট গাঁথা থেকে শুরু করে ভিট গাঁথা থেকে শুরু করে তারপরে শান থেকে শুরু করে সবটাই নিজের চোখে দেখতে পেলাম। আর তোমাদের সাথেও ভিডিও একটু ক্লিপ তো রেডি করে নিলাম। দেখো কীভাবে কাজ করছে। আজকে রাত এখন 8টা বেজে গেছে, তবুও এখনও পর্যন্ত কাজ চলছে। বাবা মা এখনও পর্যন্ত মাঠে বসে রয়েছে। আর বাবা আর আমার ভাই আজকে তো মাঠেই থাকবে বলেছে, কারণ আজকে শান হয়েছে, যদি শেয়াল বা কুকুরে যদি নষ্ট করে না দেয় সেজন্য আজকে তার সারা রাত সেখানে পাহারা দেবে। তো দেখো কি সুন্দর করে কাজ করছে। আর এই গরমের মধ্যে সেই সকাল 8টার থেকে কাজ শুরু হয়েছে। শুধু ভাবছি যে এই মানুষগুলো কীভাবে কাজ করছে, মানে প্রত্যেকটা কাজে কতটা খাটনি, আর খাটনি ছাড়া ইনকাম নেই। আর ইনকাম করার জন্য মানুষ কতটা খাটনি খাটে। এই যে সকাল থেকে স্নান না করে শুধু এই কাজ আর কাজ। তবুও আজকে লাঞ্চটা আমার বাড়ির থেকেই দেওয়া হয়েছে। মা আজকে খুব সুন্দর করে আলুর দম বানিয়েছিল আর রুটি বানিয়েছিল সবার জন্য। আর টাইম টু টাইম জল দিচ্ছে, ফ্রিজে জল এনে দিচ্ছে, সঙ্গে আমি কোল্ড ড্রিঙ্কসও আনালাম বিকালবেলা। যে এত কষ্ট করে কাজ করছে আমার নিজেরই খারাপ লাগছিল, তার জন্য আমি যতটা পেরেছি মানে করার চেষ্টা করেছি মানুষগুলোর জন্য, কারণ এতটা কাজ করে যদিও বা তাদের মজুরি দেওয়া হবে, তবুও একটা মানবিকতার খাতিরে মানে কেমন লাগছে নিজের, যে এই রোদের মধ্যে কাজ করছে, তাও দেখো সূর্য এখনও ডোবেনি, আর সেই সকাল 8টা থেকে কাজ শুরু করেছেন, আজকের মধ্যে কমপ্লিট করতেই হবে এটা। তো সেখানে দেখো আমি প্রত্যেকটা